আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিতুস ওয়ার্ল্ডে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই তো আমার পুচকু বাবাটা, মানে আমার ছোট সাহেবকে নিয়ে গিয়েছিলাম এই তো চুল কাটানোর জন্য বড় সাহেবে। তো এই সেলুন অ্যান্ড বিউটি কেয়ারে গিয়েছিলাম আমার ছোট সাহেবকে চুল কাটানোর জন্য। তো এই তো ঢুকার পরে আমরা যেখানে বেবিদের চুল কাটাই সেখানে গিয়ে বসিয়ে দিই ওকে। ওকে ব্লু কালারের অ্যাপ্রন মতো অ্যাপ্রনের মতো যেটা ছিল সেটা পরানোর পর থেকেই আমার বাবাটার মনে হয় বুক ফাটে তো মুখ ফোটে না অবস্থা, না কিছু বলতে পারছে না কিছু মানে করতে পারছে, মানে ওর বুকের ভিতরে মনে হয় ঝড় হচ্ছিল তখন, মানে চোখ মুখ দিয়ে একটা কি যে একটা প্রকাশ করতে চাচ্ছিল, বাট মুখে কিছু বলতে পারছিল না, মান সম্মানের একটা ব্যাপার আসতো। যাই হোক, ওরও তো একটা মান সম্মান প্রেস্টিজ আছে, তো এখানে কান্নাকাটি করলে প্রেস্টিজের নষ্ট হয়ে যাবে। সো ও আর কি কষ্ট করে হলেও চেপে রেখেছে সব কিছু। তারপরে তো কাটা শেষ, তারপর ওর বাবার কোলে বসেছিল আর কি। এখানে কাজ শেষ করে আমরা চলে আসি। এই তো পুরো সেলুনটা, সেলুনটা দেওয়া অনেক সুন্দর, আর ব্যবহারও ওদের অনেক ভালো, আর কাজও মোটামুটি ভালো। আমি এর আগেও গিয়েছিলাম আমার ভাইকে নিয়ে। তো তারপর আর কি এই তো রিক্সায় করে আবার বাসায় চলে আসছি। তো রাস্তাঘাটের অবস্থা দেখলাম যে ভালোই।
আমি ওকে নিয়ে গিয়েছিলাম ঠিক দুপুরবেলা, মানে বারোটা চল্লিশের দিকে বাসা থেকে বের হয়েছি। তারপর ওখানে ওর চুল কেটে বাসায় আসতে আসতে আমার খুব বেশি সময় লাগেনি, দেড়টার দিকে চলে আসছিলাম। তো এই তো নিচে এসে ও দাঁড়িয়েছিল, মনে হয় ওর মন খারাপ যেহেতু চুল কেটে ফেলছে। এই তো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।